Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রেসিপি চিকেন স্প্রিং রোল। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবার। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি চিকেন নিয়েছি 250 গ্রাম মতো। তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ। তো জিরা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, আর দিয়ে দেব টক দই। এখানে আমি 1 চামচ টক দই দিয়েছি। তো এরপর আমি ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো একসাথে। আর এটা আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য, যাতে মাংসগুলোর ভিতরে ভালোভাবে মশলাগুলো পৌঁছে যায়। আর এটা একটু সময় নিয়ে মাখবেন। তো তারপরে আমি এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তো তারপরে আমি রেস্টে রেখে দিয়েছি ওটা। আর এদিকে আমি ময়দা ভিজিয়ে নেব, তার জন্য আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সাদা তেল। তো আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই যে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে আমি ওই যে চিকেনের যে ম্যারিনেট করে রেখেছিলাম ওই ম্যারিনেট চিকেনটা দিয়ে দেব। তো তার জন্য আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। তো আমি একটু ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা একটু নরম হয়ে যায় চিকেনটা, এই জন্য আর কি। তো এই যে আমি ঢেকে রেখে দেবো একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা এখন আমি তুলে নেব। তো এই যে আমি তুলে নিচ্ছি। তো এইদিকে আমি ফিরে এলাম এই যে ময়দাটা নিয়ে। তো এখন আমি লেচি কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের ছোট বড় সাইজ অনুযায়ী করে নেবেন। আর এইদিকে আমি ব্রেড নিয়েছি। তো এটা টোস্ট দিয়েও করতে পারেন বা রুটি দিয়েও করতে পারেন, আর যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি টোস্ট দিয়েই করে নিয়েছি। আর আমি একটু ময়দা গুলে রেখেছি, ওটা আমার কাজে লাগবে সেট করার জন্য। তো আমি একটা লেচি নিয়ে বেলে নিয়েছি রুটির মতো। আর আমি যতটা পেরেছি পাতলা করে বেলার চেষ্টা করেছি, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার আমি চারিদিকে ওই যে ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা আমি চারিদিকে লাগিয়ে নেব, যাতে আমি যখন রোলের মতো করব সেট হয়ে যায়, এই জন্য। তো আমি প্রথমে দু সাইড দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি রোলের মতো করে নেব। তো আপনারা রোলের মতো এইভাবে ঠিক পাকিয়ে নেবেন।
এই যে আমার হয়ে গেল একটা রোল। তো এখন আমি ওই যে গুলে রাখা একটু ময়দা উপরে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি দিয়ে দিলাম ব্রেডের ওপর। এই যে আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। তো আমার সবগুলোই তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব, তার জন্য আমি চলে গেলাম চুলায়। তো আমি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। তো তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। তো তেলটা এখন গরম হয়ে গেছে। আমি একে একে সব ওই যে রোলগুলো তৈরি করে রেখেছিলাম ওই রোলগুলো দিয়ে দেব। আর অল্প হালকা আছে আমি লাল লাল করে ভেজে নেব। তো আপনারা অল্প আছে ভেজে নেবেন, তাড়াহুড়ো করবেন না, ভিতরে কাঁচা থাকতে পারে। তো এই যে আমি দিয়ে দিয়েছি ভাজতে, আমার একদিকটা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এই যে আপনারা দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আর আমি ভেঙে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। তো এই যে আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।